নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও একটা আমি রেসিপি সবার সাথে শেয়ার করব। আজ আমি নিয়েছি এই যে আমাদের গ্রামে এই শাকটা কিন্তু প্রচুর পাওয়া যায়। এই শাকের নাম হচ্ছে রসুন শাক। আর এই শাকটা দিয়ে কিন্তু অনেক রকম সবজি বানিয়ে খাওয়া যায়, ভাজা, আলু দিয়ে অনেক অনেক কিছু, মানে অনেক যে কাঁচা সবজি আছে অনেক কিছু দিয়ে এই সবজিটা খাওয়া যায়। আর এই সবজিটা কিন্তু অনেকই উপকারী, বিশেষ উপকারী হচ্ছে বেশি চোখের ক্ষেত্রে অনেক উপকারী এই শাকটা। তাই আমি এই শাকটা আজকে আলু আর একটা আমার বেগুন, আলু আর আমাদের বাড়িতে একটা বেগুন আছে, এই দিয়ে আজকে আমি রান্না করব। এই শাক রান্না করতে অত বেশি মশলা লাগবে না, অল্প মশলা দিয়ে হয়ে যাবে, একদম সোজা এই শাক রান্না করতে গেলে। তাই বন্ধুরা আপনারা চলুন আমাদের রান্নাঘরে, এখন আমি এই শাকটা রান্না করব আলু দিয়ে। বন্ধুরা আমি উনুনটা ধরিয়ে দিয়ে কড়াটা বসে দিয়েছি। এখন আমি কড়ার মধ্যে তেল দিব, ফোড়নে দিব একটা তেজপাতা, আর দিব আমি 5 ফোড়ন। এখন দিব পেঁয়াজ কুচি, আর দিব রসুন কয়েক কোয়া আমি থেতো করে নিয়েছি, এই রসুনটা দিয়ে দিব। একটু নাড়াচাড়া করে এই ফোড়নটা পেঁয়াজ রসুনটাকে একটু আমি ভাজা ভাজা করে নেব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি আলুটা দিয়ে দিব। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিব, হলুদ দিব। 4-5 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে রেখে দিব। এখন আমি সবজিটা দেখি কীরকম একটু হয়ে গেল। আমার সবজিটা আর অল্পটুকু এদিকে ভাজা ভাজি হয়ে যায়। আর আমি এদিকে আমার জিরা, মরিচ, আদা এদিকে আমি বেটে নিব। আদাটাকে আমি এখন একটু থেতো করে নিয়ে তারপর বাটবো। আদা, জিরা আর এই শুকনো লঙ্কা আমি বেটে নিয়েছি। আদা জিরা আমি দিয়ে দিব, শুকনো লঙ্কা যে বাটেছি এটাও দিয়ে দিব। আমার আলু মশলা ভাজা হয়ে গেছে, এখন আমি এই রসুন শাকটা দিয়ে দিব। এখন আমি আবার 4-5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। একটু শাকটা ঢাকনা দিলে শাকটা কমিয়ে আসবে, সিদ্ধ হয়ে যাবে। এদিকে সবজিটাকে আমি আর একটু নাড়ানাড়ি করে দিব। বন্ধুরা আপনারা তো অনেক মাছ মাংস খান, কিন্তু মাঝে মাঝে একটু অন্যরকম সবজি বানিয়ে খেলে জিভেরও একটু স্বাদটা পাল্টিয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। তাই এই ভেবে আপনারা অন্য অন্য সবজি রান্না করে খাবেন, অনেক ভালো লাগবে। তাই আজকে আমি এই শাকটা নিয়ে আসছি। এই শাক কিন্তু অনেক ক্ষেতের মধ্যে হয়, এই শাকের অনেক গুণাগুণ আছে এই শাক।
আর এই শাক দিয়ে কিন্তু গরম ভাতে একদম জমে যায়। একটু শাকটা আলু আবার এইভাবে একটু কষিয়ে নিব, তারপর জল দেবো। এখন জল দেবো না, আর একটু কষিয়ে নিলে শাকটা আমাদের সিদ্ধ হয়ে আসবে। আর এদিকে আলু টালু সব কষানো হয়ে যাবে। বন্ধুরা, আমাদের শাক একদম কষানো হয়ে গেছে, আলু বেগুন শাক কষানো হয়ে গেছে। এখন আমি জল দেবো। আমাদের মশলা ধোয়া একটু জল আমি বাটিতে রেখেছি, এই জলটাও দিয়ে দিব। আবার একটু জল দিব। বন্ধুরা, আপনাকে কিন্তু একটা কথা বলতে আমি ভুলে গেছি, এই শাকটা কিন্তু একটু ঝাল ঝাল লাগে। বন্ধুরা, আমার শাক হয়ে গেছে, আমার রসুন শাক আলু বেগুন হয়ে গেছে। সবজিটা দেখুন আমাদের কীরকম হয়েছে, আর আমাদের সবজিটা কীরকম হয়েছে কমেন্ট করে জানাবেন। এখন আমি সবজিটাকে নামিয়ে নিব। বন্ধুরা দেখুন আমাদের সবজিটা কীরকম হয়েছে, একদম ঝোলঝোলও না, একদম কষা কষা না, মাঝারি। আমি এরকম করেছি, আপনারাও এরকম বানিয়ে খাবেন বাড়িতে। আর এই সবজিটা কীরকম লাগবে খেয়ে দেখবেন, বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন কীরকম লাগবে। আর আমাদের এই সবজিটা যদি রান্না করা আপনাদেরকে ভালো লেগে থাকে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, Like, comment, Share.